राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
ভারতের নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়কে নিয়ে বিজেপি মন্ত্রীর বিতর্কিত মন্তব্য ঘিরে সারা রাজ্য জুড়ে তোলপাড়। কিন্তু তথাকথিত বাংলার বুদ্ধিজীবী মহল নীরব ছিল। অবশেষে আরামবাগের বুদ্ধিজীবী মহল রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করলো। শনিবার সন্ধ্যার সময় আরামবাগের রামমোহন হলের সামনে বুদ্ধিজীবী মহল প্রতিবাদ সভা করে। এদিন যৌথ প্রতিবাদ সভা হয়। শিক্ষক থেকে লেখক, সাহিত্যিক থেকে কবি, অধ্যাপক থেকে অধ্যাপিকা সকলেই এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন। রাজা রামমোহন রায়কে নিয়ে বিতর্কিত মন্তব্য করার প্রতিবাদে তারা সোচ্চার হন। সমাজে কোনো অন্যায় হলেই বুদ্ধিজীবী মহলকে প্রতিবাদ করতে দেখা যায়, কিন্তু রাজা রামমোহন রায়কে নিয়ে বিতর্কিত মন্তব্য করার পরেও বাংলা তথা আরামবাগের বুদ্ধিজীবী মহল নীরব কেন প্রশ্ন উঠেছিল। এদিন সেই প্রশ্নের যোগ্য জবাব দেয় বুদ্ধিজীবী মহল। প্রকাশ্যে পথসভায় তারা মাইক ধরে ওই বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ তোলেন। শনিবার এই সভার সঞ্চালক তথা বিশিষ্ট সমাজসেবী কৌশিক ঘোষ বলেন, রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলা হয়েছে, এর প্রতিবাদে এই কর্মসূচি করা হচ্ছে।
সমান সে ব্রাহ্মণ কন্যা হলেও তাকে ওই শূদ্রের সমান বিবেচনা করে তাদের উপরে বিভিন্ন রকমের বিধিনিষেধ চাপানো হয়েছে।
আজকের প্রতিবাদ সভা অনেকগুলো কারণ, তার মধ্যে একটা অন্যতম কারণ আপনারা শুনেছেন যে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলে অভিহিত করেছেন এবং আজকের এই সমাজের অবস্থার জন্য নাকি উনিই দায়ী এবং উনি দালালি করেছেন বলেই এই যে কথা বলেছেন তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি।
এমনকি তার স্বামীর মৃত্যুতে সেই একই চিতায় স্বর্ণের বিধান পর্যন্ত দেয়া হতে পারে, এটা এই আধুনিক যুগে দাঁড়িয়ে আমরা কি আর বিশ্বাস করতে পারি? রামমোহন কিন্তু তার সময়ে দাঁড়িয়ে তার চেয়ে অনেক পরের যুগের ভাবনা পর্যন্ত ভেবেছিলেন, তিনি এটা বিরোধিতা অবশ্যই করেছিলেন।
কারণটা হচ্ছে এই যে উনি বললেন খুব ভালো, পরে নাকি উনি দুঃখ স্বীকার করেছেন, ঠিকমতো জানা নেই, এবং ওনার দলের পক্ষ থেকে যে শাসক দল কেন্দ্রে আছে তাদের পক্ষ থেকেও কিন্তু কোনো বক্তব্য জানা যায়নি।
তাই রামমোহনকে এই যারা মনুবাদী, মনুস্মৃতিকে যারা নিজেদের একমাত্র প্রধান অস্ত্র বলে মনে করে, তাদের পক্ষে রামমোহনের মতো একজন মানুষকে সহ্য করা অত্যন্ত কঠিন।
তো আমরা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এবং রাজা রামমোহন রায় যেখানে জন্মগ্রহণ করেছেন খানাকুল, যেটা আরামবাগ সাব ডিভিশনের মধ্যে পড়ে, সেখানের একজন মানুষকে, যিনি হচ্ছেন নবজাগরণের যুগের মূল পথপ্রদর্শক, পথিক বললেও ভুল হবে, সেই ধরনের একটা মানুষকে যিনি আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী হয়ে এ কথা বলতে পারেন, আমরা তার শিক্ষা, তার দীক্ষা, তার দলের ভাবমূর্তি এবং তার দলের ভাবনা, যে মনুবাদী সংস্কৃতি, নারীদের উপর সমস্ত কিছু চাপিয়ে দাও, তাদের উপর অত্যাচার করো, বিচার তুমি পাবে না, এই সংস্কৃতিকে প্রচলনের মাধ্যমে রামমোহন রায়ের উপরে যে কুকথা এবং যে ধরনের অপবাদ তিনি দিলেন, তার বিরুদ্ধে আজকের শিক্ষিত সমাজ, শিক্ষাবিদ, চিন্তাবিদ, আরামবাগের বিশিষ্ট নাগরিকরা, আমরা মানুষকে বার্তা দিতে চাইছি যে বর্বর দলের বর্বর ওই মন্ত্রী কথা বলেছেন, মুখ সামলে কথা বলো, আমরা কিন্তু জাগরুক আছি, পরবর্তীকালে হলে ভুল স্বীকারে হবে না, আমরা অন্য রাস্তা নেব।
আর দ্বিতীয় আরেকটি কথা, আর দ্বিতীয় যে বক্তব্য সেটি হচ্ছে আধুনিক শিক্ষা। অনেকেই এটা ভেবেছেন যে ইউরোপীয় ভাবনা, ইউরোপীয় শিক্ষা, এটাকে হচ্ছে তিনি ভারতবর্ষের প্রবর্তন করার জন্য তীব্র প্রচেষ্টা চালিয়েছিলেন। একজন বক্তা তার বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে ইউরোপের যে অস্ত্র দিয়ে গোটা ব্রিটিশরা যে অস্ত্র দিয়ে গোটা বিশ্বকে তাদের কলোনিতে পরিণত করেছিল সেটা হচ্ছে আধুনিক শিক্ষা, বিশেষত বিজ্ঞান শিক্ষা। রামমোহন এইটা চেয়েছিলেন যে ভারতবর্ষের মানুষ সেই শিক্ষায় শিক্ষিত হোক। এই কারণে তিনি ইউরোপীয় শিক্ষার পক্ষে তিনি সওয়াল করেছিলেন বারবার। এবং এই ইউরোপীয় শিক্ষা, তার যে বিজ্ঞান চেতনা, এই বিজ্ঞান চেতনাও আজকে কিন্তু আমার গোটা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখলে দেখবে যে সেখানেও কিন্তু একটার পর একটা কাটছাঁট আনা হচ্ছে এবং।
আমার নাম কৌশিক ঘোষ, আমি আরামবাগেরই নাগরিক, সেই হিসাবেই নেমেছি এবং আমাদের একটা সংগঠন আছে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ, তার ডাকেই আমরা সমস্ত মানুষকে আহ্বান করেছিলাম, ওনারা এসছেন, বক্তব্য রাখছেন, প্রতিবাদ।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.